আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিওতে, নতুন একটা বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে। বার্তাটি হচ্ছে, কোন গুনাহ মানুষকে অজান্তেই ধ্বংসের দিকে নিয়ে যায়, ধ্বংসের পথে পথে নিয়ে যায়। এই বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যাই হোক, আমরা অনেক সময় এমন কিছু করি যেটা মানে গুনাহ মনে করি না, এই সমস্ত কিছু আচরণ করে থাকি, কিন্তু সেইগুলাই আমাদের আমল, আমাদের কাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো মানুষের সম্মান নষ্ট করা, পরনিন্দা করা, মিথ্যা বলা এবং কারো সম্পর্কে যাচাই ছাড়া কথা ছড়িয়ে দেওয়া। ওহ, এই গুনাহগুলা অজান্তেই হৃদয়কে কঠিন করে তোলে, কঠিন থেকে কঠিন করে তোলে। আমরা সলাৎ পড়ি, রোজাও রাখি, কিন্তু চরিত্রের এই দোষগুলো ঠিক কিনা, মানে এগুলো যদি আমরা ঠিক না করি তাহলে ইবাদতের সেই গভীরতা আসবে না। ইসলাম হলো মানুষের ইজ্জত, সম্মান, এগুলা রক্ষাকে ইবাদতের মতোই বেশি গুরুত্ব দিয়েছেন। আজ আমাদের নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমরা কি কারো সম্মান নষ্ট করে চলেছি? আমাদের জিহ্বা কি আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? সত্যিকার অর্থে আমরা এই জিনিসগুলো খেয়াল করব। আমরা পরনিন্দা করব না, কারো সামনে হচ্ছে বিভিন্ন কথাবার্তা নিয়ে কাউকে ছোট করার জন্য বিভিন্নভাবে কথাবার্তা বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের গর্হিত কাজ থেকে বেঁচে রাখার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ কবুল করুন।